আজকে আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা শুধু একটা রাজনৈতিক মন্তব্য নয়, এটা আসলে মানবতা, বিশ্বাস এবং আমাদের সামাজিক সম্প্রীতির ওপর একটা সরাসরি আঘাত। চলুন দেখি কিভাবে একজন রাজনৈতিক নেতার একটা মন্তব্য আমাদের পুরো সমাজকে একটা কঠিন প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিয়েছে। এই পুরো ব্যাপারটা ভালোভাবে বুঝতে হলে আমাদের কয়েকটা ধাপে এগোতে হবে। আমরা প্রথমে দেখব ঠিক কিভাবে এই বিতর্কের ঝড়টা উঠল, তারপর বোঝার চেষ্টা করব কেন একটা ধর্মগ্রন্থ লক্ষ লক্ষ মানুষের পরিচয়ের অংশ হয়ে ওঠে, আর এই পরিস্থিতিতে একজন রাজনীতিবিদের আসল দায়িত্বটাই বা কী। এরপর আমরা কথা বলবো বাকস্বাধীনতার সীমা, ঘৃণার ভয়াবহ পরিণতি আর সবশেষে সম্প্রীতির দিকে এগিয়ে যাওয়ার পথ নিয়ে। তো চলুন একদম গোড়া থেকে শুরু করা যাক। কিভাবে একটা মাত্র মন্তব্য, হ্যাঁ, শুধু একটা মন্তব্য, দেশজুড়ে এমন বিতর্কের ঝড় তুলতে পারে? এর পেছনে ঠিক কী ছিল? ঘটনার শুরুটা হয় একজন রাজনৈতিক নেতার একটা মন্তব্যকে ঘিরে। উনি পবিত্র কোরআন সম্পর্কে এমন কিছু কথা বলেন যা শুধু যে তথ্যের দিক থেকে ভুল ছিল তাই নয়, বরং ছিল সাংঘাতিক অপমানজনক আর উস্কানিমূলক। আর স্বাভাবিকভাবেই এই কথাগুলো লক্ষ লক্ষ মানুষের ধর্মীয় বিশ্বাসে সরাসরি আঘাত করে। আর এই মন্তব্যের পরেই দেশজুড়ে একটা তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়। সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন সংগঠন সবাই এর বিরুদ্ধে সোচ্চার হয়। আইনি মামলাও দায়ের করা হয়। আর সবচেয়ে বড় যে প্রশ্নটা উঠে আসে তা হল, একজন জনপ্রতিনিধির দায়িত্ব আসলে ঠিক কতটা?
কিন্তু এই প্রতিক্রিয়াটা এত তীব্র কেন হলো? এর আসল কারণটা বুঝতে হলে আমাদের বিশ্বাসের গভীরে যেতে হবে। আচ্ছা, যে কোনো ধর্মের মানুষের কাছে তাদের ধর্মগ্রন্থের মানেটা ঠিক কি? এর গুরুত্ব কতটা?
দেখুন, মুসলিমদের জন্য কোরআন শুধু একটা ধর্মগ্রন্থ নয়, এটা তার চেয়েও অনেক বেশি কিছু। এটা একই সাথে তাদের জীবনের পথনির্দেশ, নৈতিকতার ভিত্তি আর বিশ্বাসের সেই মূল স্তম্ভ যা তাদের পরিচয়ের সাথে একেবারে জড়িয়ে আছে। ব্যাপারটা সহজে বুঝতে হলে আমরা অন্য ধর্মের সাথে একটু তুলনা করতে পারি। ধরুন, একজন হিন্দুর কাছে গীতার স্থান যেখানে বা একজন খ্রিস্টানের কাছে বাইবেলের যে গুরুত্ব, ঠিক সেভাবেই মুসলিমদের কাছে কোরআনও ততটাই পবিত্র। তাই যখন এমন একটা গ্রন্থকে অপমান করা হয়, তখন সেটা আর শুধু একটা বইয়ের অপমান থাকে না, সেটা কোটি কোটি মানুষের বিশ্বাস আর অস্তিত্বের উপর আঘাত হয়ে দাঁড়ায়।
আর এই বিষয়টা আমাদের একটা খুব জরুরি প্রশ্নের দিকে নিয়ে যায়। এমন একটা স্পর্শকাতর পরিস্থিতিতে একজন জনপ্রতিনিধি বা রাজনীতিবিদের ভূমিকাটা ঠিক কী হওয়া উচিত?
প্রশ্নটা হয়তো খুব সহজ শোনাচ্ছে, তাই না? কিন্তু এর উত্তরের মধ্যেই কিন্তু একটা সমাজের ভবিষ্যৎ লুকিয়ে আছে। একজন রাজনীতিবিদের আসল কাজটা কি? তিনি কি বিভেদ তৈরির জন্য আসেন, নাকি ঐক্য তৈরির জন্য? রাজনীতি মানে কি ঘৃণা ছড়ানো আর ধর্মকে টার্গেট করে সমাজে ভাঙন ধরানো, নাকি এর আসল উদ্দেশ্য হল মানুষকে এক করা, তাদের সমস্যার সমাধান করা আর সংবিধানকে সম্মান করা? সোজা কথায়, যে নেতা ধর্ম নিয়ে বিদ্বেষ ছড়ান তিনি আসলে সমাজের নেতা নন, বরং তিনি সমাজের জন্য একটা বড় বিপদ। এই ধরনের মন্তব্যের পর প্রায়ই একটা কথা ওঠে, বাকস্বাধীনতা। কিন্তু আমাদের সংবিধান এ ব্যাপারে কি বলে? বাকস্বাধীনতার কি কোনো সীমা নেই?
ভারতের সংবিধান কিন্তু খুব পরিষ্কারভাবে সব ধর্মকে সমান সম্মান দেওয়ার কথা বলে। আর এটা স্পষ্টভাবে উল্লেখ করে যে ইচ্ছে করে কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত করা একটা শাস্তিযোগ্য অপরাধ। তার মানে বাকস্বাধীনতার অধিকার কিন্তু সীমাহীন নয়, এর একটা সীমা আছে।
আর এখান থেকেই সবচেয়ে বড় শিক্ষাটা আসে। বাক স্বাধীনতা মানে যা খুশি তাই বলার অধিকার নয়। এটা অন্যের বিশ্বাস, সংস্কৃতি বা অস্তিত্বকে অপমান করার কোনো লাইসেন্স হতে পারে না। প্রত্যেকটা অধিকারের সাথেই একটা দায়িত্ব জড়িয়ে থাকে, আর বাক স্বাধীনতার দায়িত্ব হল অপরের প্রতি শ্রদ্ধাশীল থাকা।
আচ্ছা, এবার একটু ভাবা যাক, এই ধরনের বিদ্বেষমূলক কথার ফল সমাজের জন্য কতটা মারাত্মক হতে পারে। এর দামটা কিন্তু আমাদের সবাইকেই চোকাতে হয়। দেখুন, ঘৃণার আগুন কিন্তু একবার লাগলে আর ধর্ম বা সম্প্রদায় চেনে না। আজ যদি কোরআনকে টার্গেট করা হয়, তাহলে কাল গীতা বা পরশু বাইবেলকেও করা হতে পারে। এই বিদ্বেষের পথটা আসলে সবার জন্যই বিপজ্জনক।
এই ধরনের কথাগুলো সমাজে সরাসরি দাঙ্গার বীজ বুনে দেয়, মানুষের মধ্যে গভীর বিভেদ তৈরি করে, আর বিশেষ করে তরুণ প্রজন্মকে একটা ভুল আর ধ্বংসাত্মক পথে ঠেলে দেয়।
তো এই যে একটা অন্ধকার পরিস্থিতি, এখান থেকে বেরোনোর উপায়টা কি? আমরা কিভাবে আবার সম্প্রীতির পথে ফিরতে পারি? এর সমাধানই বা কী হতে পারে? সামনের রাস্তাটা কিন্তু বেশ পরিষ্কার। এর জন্য চারটে জরুরি পদক্ষেপ নিতেই হবে। প্রথমত, যিনি এই মন্তব্য করেছেন তাকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। দ্বিতীয়ত, আইনের কঠোর প্রয়োগ নিশ্চিত করতে হবে। তৃতীয়ত, দেশের সব রাজনৈতিক দলকে ঘৃণা ছড়ানোর বিরুদ্ধে তাদের অবস্থান স্পষ্ট করতে হবে। আর সব শেষে, এমন ঘটনা যাতে আর না ঘটে, তার জন্য শক্তিশালী নিয়ম তৈরি করতে হবে।
আমাদের একটা কথা মাথায় রাখতে হবে, এই দেশের মুসলমানরা বাইরের কেউ নন, তারা এই দেশেরই কৃষক, শ্রমিক, সেনা, ডাক্তার, শিক্ষক। তাই কোরআনকে অপমান করার মানে হল এই দেশেরই কোটি কোটি নাগরিককে অপমান করা।
শেষ পর্যন্ত এই পুরো আলোচনাটা আমাদের একটা খুব মৌলিক প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। আমরা আমাদের দেশকে কোন পথে নিয়ে যেতে চাই? ঘৃণার পথে নাকি মানবতার পথে? একটা শক্তিশালী দেশের ভিত্তি ঘৃণা হবে নাকি মানবতা? এই উত্তরটা আমাদের সকলেরই খুঁজতে হবে।